ডেঙ্গু বাঁচাতে মশারা রাস্তায় নামছে।
একটা যারা টাকা নিয়েছে তাদের লিস্ট করুন, আর যারা চাকরি পেয়েছে জালি তাদের লিস্ট করুন।
মমতা ব্যানার্জির নির্দেশ ছাড়া তো পুলিশ এক ইঞ্চিও নড়ে না।
করেছে, ওরা দুর্নীতি করেছে, কিন্তু স্বীকার করছে না আমরা চোর।
ছাব্বিশ হাজার চাকরি তোমরা হজম করে নিয়েছো।
দু হাজার টাকা লক্ষ্মী ভাণ্ডার দিয়ে বা দেড় হাজার টাকা লক্ষ্মী ভাণ্ডার দিয়ে আপনি তো যোগ্য ছেলে মেয়েদের চাকরি খেয়ে নিলেন।
আপনি কি জানেন না কাদের টাকা ওনারা ঘুষ খেয়েছেন, কাদেরকে উনি চাকরি দিয়েছেন? টাকাটা কি কালীঘাট অবধি পৌঁছায়নি সব?
হ্যাঁ, ডেঙ্গু বাঁচাতে মশারা রাস্তায় নামছে। এই চোরেদের বাঁচাতে এখন তো মানে চুরি করেছে তৃণমূল নিজেই, আর আজ সেই তৃণমূলরা রাস্তায় নেমে, আরে ওদের যদি এতই ক্ষমতা থাকে যে চোর তৃণমূলরা ধরা পড়ছে, যাদের নাম আসছে দুর্নীতিতে, তাদের বাড়িতে গিয়ে ঘেরাও করুক না। বা এতই যদি তোমাদের বাপের ক্ষমতা আছে, তোমরা গিয়ে নবান্ন অভিযান করো, নবান্নতে গিয়ে বসে যাও। যত চোর চোরটা চিটিংবাজরা সব তো নবান্নতে বসে আছে আর কালীঘাটে বসে আছে। কালীঘাটের তোলা অভিযান করছে তৃণমূল যুব কংগ্রেস আর ছাত্র পরিষদ।
এই যে
অর্ধেক ছাত্ররা তো জানেই না কত দুর্নীতি কারাপশনের সাথে এরা জড়িত। চোদ্দ বছর ধরে তৃণমূল কংগ্রেস কত কারাপশন করেছে, সে আজকের ছাত্ররা কি করে বুঝতে পারবে? যারা আজ আজ বা দু বছর আগে যারা কলেজে অ্যাডমিশন করিয়েছে, তারা তো বুঝতে পারবে না যে কত বড় চোর চিটিংবাজদের দল এই তৃণমূল কংগ্রেস। তারা বোঝে না, জানে না।
আজকে তারা চাকরি চাইতে গেছে ডিআই অফিসে এবং সেখানে কিভাবে লাঠি
লাঠি চার্জ করেছে পুলিশ প্রশাসন। পুলিশ প্রশাসন কোথায় সক্রিয় হয় বলুন তো? যেখানে আমাদের একটা আছে না যে হিন্দু মুসলিম ভাই ভাই বলে আমরা একটা স্লোগান দিই সেকুলাররা, তো ওরা আমাদেরকে কোথায় ভাই মনে করে বলো তো? যেখানে আমাদের সংখ্যাটা বেশি সেখানে আমাদেরকে ভাই বানায়, আর যেখানে আমাদের সংখ্যা কম সেখানে আমাদেরকে চারা বানিয়ে দেয়। আজকেও আমরা তাই দেখলাম, চাকরি প্রার্থীরা গিয়েছে মানে গিয়েছিল ssc অফিসে, সেখানে ওদের সংখ্যা কম ছিল বলে পুলিশ প্রশাসন তাদের উপর এমনভাবে চড়াও করেছে, এত মার মেরেছে, এত মার মেরেছে। বাংলার মানুষ কিন্তু এই পুলিশ প্রশাসন আর এই তৃণমূল কংগ্রেসকে ক্ষমা করবে না এই দু হাজার ছাব্বিশে। ছাব্বিশ হাজার চাকরি তোমরা হজম করে নিয়েছো। এই মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, যিনি হচ্ছেন main culprit, the biggest corruption corrupted party of West Bengal is Trinamool Congress, তাকে কিন্তু ক্ষমা করবে না এই পশ্চিম বাংলার মানুষ। ছাব্বিশ হাজার চাকরি প্রার্থীদের ছাব্বিশ হাজার দু হাজার ছাব্বিশে যে সাধারণ মানুষ জবাব দেবে এই মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে।
মমতা ব্যানার্জির নির্দেশ ছাড়া তো পুলিশ এক ইঞ্চিও নড়ে না। কালকে যখন আমরা দেখেছি মুর্শিদাবাদে পুলিশের গাড়ি জ্বালানো হয়েছে, ইট বৃষ্টি করা হয়েছে, পুলিশ মার খেয়েছে, তখন তো পুলিশ একদম নীরব হয়ে মুখদর্শক হয়ে দাঁড়িয়েছিল। তখন তো মমতা ব্যানার্জি নির্দেশ দেয়নি, তাই জন্য ওদের রাগানো চটানো যাবে না। আর শিক্ষকরা যেখানে নিজেদের অধিকারের জন্য লড়াইয়ের জন্য তারা গেছিল, তাদের উপর মমতা ব্যানার্জি মমতা দেখালেন না, উল্টে পুলিশদেরকে লেলিয়ে দিয়ে তাদেরকে লাঠিচার্জ। এত বর্বরতা! ভাবুন তো সেই শিক্ষকদের বাবা মারা যারা টিভিতে দেখছে আমাদের সন্তানদের এই অবস্থা, আর মমতা ব্যানার্জি ওখানে নাটক করছেন। লজ্জা করা দরকার এরকম মুখ্যমন্ত্রী।
মমতা বন্দ্যোপাধ্যায় একটা কথা বলেছেন যে যোগ্যদের পাশে আমি আছি, কিন্তু পরে অযোগ্যদের নিয়ে ভাববো। তাহলে কি অযোগ্যদের আড়াল করার জন্য এই ছাব্বিশ হাজারের চাকরি গেল?
উনি তো যোগ্য অযোগ্য গুলিয়ে দিয়েই তো আজকে যোগ্যদেরকে রাস্তায় নামিয়ে দিয়েছেন। অযোগ্যদেরকে কেন উনি বেছে আলাদা করেনি? কেন উনি কি জানেন না কাদের টাকা ওনারা ঘুষ খেয়েছেন, কাদেরকে উনি চাকরি দিয়েছেন? টাকাটা কি কালীঘাট অবধি পৌঁছায়নি? সব পৌঁছেছে, কিন্তু উনি ইচ্ছাকৃতভাবে যোগ্য অযোগ্যকে গুলিয়ে দিয়ে যোগ্যদের চাকরিটা খেয়ে দিলেন অযোগ্যদের জন্য। আবার উনি বড় বড় কথা বলছেন, একদম বেহায়া মহিলা, একদম বেহায়া।
এই যে তৃণমূলের আমলে দুর্নীতি, তৃণমূলের নেতা মন্ত্রীরাই দুর্নীতি করেছে, তার ভাই কেন ভার কেন এই সাধারণ শিক্ষক শিক্ষিকাদের নিতে হবে?
ব্যাপারটা হচ্ছে পশ্চিমবঙ্গে না আছে কর্ম, না আছে স্বাস্থ্য, না আছে শিক্ষা। পশ্চিমবঙ্গে কোনো কিছুই নেই। যেটুকু শিক্ষকরা নিজেদের শিক্ষকতা করে কামাচ্ছিল সেটাও এদের নজর পড়ে গেল, সেখানেও দুর্নীতি। এত বড় স্ক্যাম আজ অবধি ভারতবর্ষে কোথাও হয়নি, যেখানে ছাব্বিশ হাজার পরিবার যোগ্য অযোগ্য যা ছিল সকলে মিলে রাস্তায় নেমে গেছে। ছাব্বিশ ইন্টু ফোর, তাদের পরিবারের কী হবে এখন? তাদের দায় কে নেবে? প্রত্যেককে যাদের যাদেরকে টাকা দিয়েছে তাদের বাড়ি ঘেরাও করা উচিত, তাদেরকে গিয়ে জুতো পেটা করা উচিত, তবেই এদের লজ্জা হবে।
আজকে জেলায় জেলায় প্রত্যেকটা জেলাতে এই চাকরির যারা চাকরিহারা শিক্ষক শিক্ষিকারা তারা আজকে বিক্ষোভ করেছেন এবং যে ভলেন্টিয়ারি সার্ভিস তারা সেটাও দিতে রাজি নন।
কেন দেবেন? তাদের কি সম্মান নেই? তারা তাদের শিক্ষা, তাদের পড়াশোনা করে পরীক্ষা দিয়ে পাশ করে শিক্ষা তারা চাকরি পেয়েছিলেন, তারা কেন আবার এরকম নোংরামি করে ভলেন্টিয়ার করবে? সব কিছু কি সিভিক দিয়ে চালাবেন নাকি? মমতা ব্যানার্জি গোটা রাজ্যটাকেই সিভিকের হাতে তুলে দিচ্ছেন।
কিন্তু এই যে শিক্ষক শিক্ষিকারা যারা সেদিনকে ছিলেন তারা সন্তুষ্ট ফিরতে পারলেন না, অনেকটাই ধোঁয়াশার মধ্যে এখনো তারা থেকে গেলেন।
সেই দিনও যোগ্য ওনাদের যে ব্যাচ ছিল আমরা দেখেছি টিভির মধ্যে, যোগ্য, আমরা যোগ্য প্রার্থী, উনি কি করে বিচার করছেন কে যোগ্য কে অযোগ্য? অর্ধেক তো যোগ্যদের যে ব্যাচ ছিল সেটা তো কালীঘাটের মধ্যে যে গঙ্গার ঘাট ছিল সেখানে ঘোরাঘুরি করছিল, এবং ভেতরে যারা ছিল তাদেরই তাদেরই স্টেজে বসা লোকজন, তাদেরকে নিয়েই তাহলে পুরো আলোচনা সভাটা করে গেছে। ওনার লজ্জা নেই অ্যাকচুয়ালি।
কিন্তু সেখানে একটা জিনিসও দেখা গেল, যারা যোগ্য কার্ড করে ওখানে বসেন তারা অনেকেই অন্য কয়েকটা কলেজের প্রফেসর, অধ্যাপক।
সব কিছু ওদের পরিকল্পনা অনুযায়ী, অথচ যাদের ভেতরে ঢোকার ছিল তারাই বাইরে ছিল, তারাই কান্নাকাটি করেছিল, তাদের ঢুকতে দেয়নি এই মমতা ব্যানার্জির সরকার।
একজন অধ্যাপক কি করে যোগ্য শিক্ষকের ব্যাচ করে ভেতরে?
এটা মুখ্যমন্ত্রীকেই জিজ্ঞাসা করুন, উনি তো আইনের স্টুডেন্ট, উনি তো আবার চাঁদেও চলে যাচ্ছেন, রাকেশ রোশনকে পাঠিয়ে দিচ্ছেন, ওনাকেই জিজ্ঞাসা করুন। একটা পাগলি আমাদের মানে পশ্চিমবঙ্গটাকে শেষ করে দিল এই মুখ্যমন্ত্রী।
তিনি এটাও বলছেন যে এই দুর্নীতি, এই যে চাকরি বাতিল হয়েছে, এই চাকরি বাতিলের জন্য bjp কে তিনি দায় দিচ্ছেন।
বাহ, উনি যোগ্য অযোগ্য আলাদা করতে পারিনি, উনি অযোগ্যদের জন্য যোগ্যদের অযোগ্যদের বাঁচাতে যোগ্যদের ভবিষ্যৎকে নষ্ট করেছেন। উনি আবার বড় বড় কথা বলছেন, উনি তো আইন জানেন, উনি তো বলছিলেন আমি ল পড়েছি, উনি নাকি অ্যাডভোকেট, তাহলে উনি আবার এরকম ধরনের আচরণ কী করে করতে পারেন?
এটা হচ্ছে চোরের মায়ের বড় বড় গলা যাকে বলে না বাংলায়। ওরা চুরি করেছে, ওরা দুর্নীতি করেছে, কিন্তু স্বীকার করছে না আমরা চোর।
ছাব্বিশ হাজার যে শিক্ষার্থীদের চাকরি গেল, কাদের জন্য গেল? ওদের জন্য। ওরা যোগ্য অযোগ্য লিস্টটা যদি আদালতে দিত, তাহলে যারা অযোগ্য তাদেরকে বাতিল করতো, এই পুরো প্যানেলকে বাতিল করতে হচ্ছে না। কারণ মমতা ব্যানার্জি জানে যদি আমি স্বীকার করে নিই আদালতে যে এত পরিমাণ শিক্ষক এখানে অযোগ্য আছে, তাহলে আমি এটাও স্বীকার করে নিলাম যে আমার দ্বারা দুর্নীতি হয়েছে, আমার সরকার দুর্নীতি পোষণ করে। কিন্তু বাংলার মানুষ এটা জানে যে আপনার সরকার দুর্নীতি করেছে, কোর্ট ওই জন্য পুরো প্যানেল বাতিল করেছে। যত
তৃণমূল ধিক্কার মিছিল করছে তো, তার জন্য আমি বলতে চাই যে তৃণমূল যেটা করছে টাকা নিয়ে নিয়ে চাকরি, ঠিক আছে, নিশ্চয়ই আপনার পশ্চিমবাংলার নেতারাই নিয়েছে চাকরি, ঠিক আছে। মিছিল করার কি দরকার আছে? ব্লক ওয়াইজ যেভাবে দুয়ারে সরকারটা করেন সেভাবে দুয়ারে সরকারে গিয়ে একটা লিস্ট করুক যে কোন ওয়ার্ডে, কোন বিধানসভায়, কোন লোকসভাতে মানে কতজনের জালি চাকরি হয়েছে, তার থেকে টাকা কে নিয়েছে, তাদের যুব উইংস নিয়েছে না মাদার উইংস নিয়েছে না মহিলা তৃণমূলের কর্মীরা নিয়েছে, তাদের একটা যারা টাকা নিয়েছে তাদের লিস্ট করুন, আর যারা চাকরি পেয়েছে জালি তাদের লিস্ট করুন। কেন এত রোদের মধ্যে মিছিল করার দরকার আছে? আপনি তো দুয়ারে সরকার করেই তো লিস্টটা পেয়ে যাবেন, তাহলে এইসব মিছিল করার দরকার নেই। দুয়ারে সরকারে এটা ঠিক করুক, এটাই বলতে চাই।
তৃণমূলের যুব নেতারাই তো টাকা খেয়েছেন, দুর্নীতির সাথে যুক্ত।
হ্যাঁ, যুবরাই তো টাকা খেয়েছে, যুবরা টাকা খেয়েছে না, যুবরা টাকা নিয়েছে, তারা মিডিয়েটারের কাজ করেছে, তারা নিজের মানে সিনিয়র নেতাদের কাছে টাকাটা পৌঁছেছে। যুব তৃণমূলরা হচ্ছে একটা মিডিয়াম, ঠিক আছে। যুবদের তো ক্ষমতা নেই টাকা নিয়ে ও চাকরি দিয়ে দেবে, নিশ্চয়ই মানে মাধ্যমটা কাউকে তো বানাতে হবে। তাহলে মমতা ব্যানার্জি হচ্ছে কেন্দ্রবিন্দু, ঠিক আছে, তার নিচে যেভাবে আমরা গ্রাফ পড়েছি না, গ্রাফ, ঠিক আছে, সেই হিসাবে উপরে হচ্ছে মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি, তার নিচে হচ্ছে ওখান ওনারদের নেতারা সব, প্রত্যেক বিধানসভাতে হতে পারে, লোকসভাতে হতে পারে, এমপি বলুন, এমএলএ বলুন বা মিনিস্টার্স বলুন, ঠিক আছে। আর যুবদেরকে কোথায় ইউজ করা হয়েছে? যুবদেরকে ইউজ করা হয়েছে কে কোথায় দিয়ে টাকা তুলবে আর কে কোন মন্ত্রীকে গিয়ে দেবে, কে কোন এমপিকে গিয়ে দেবে, তার মাধ্যম থেকে ওখান দিয়ে সব টাকা কালীঘাটে কীভাবে যাবে সেটা ঠিক করবে মাদার কমিটি। ওদের মাদারের যে নেতাগুলো আছে তারা ঠিক করবে কীভাবে কালীঘাট টাকাটা পৌঁছানো যাবে, এটাই তো। আর যুবদেরকে মিছিলে ঘোরাচ্ছে, ঠিক আছে, এইসব দেখিয়ে বাংলার মানুষকে আর বোকা বানানো যায়নি, আর বোকা বানানো যাবে না, বাংলার মানুষগুলো বুঝে গেছে, ঠিক আছে। আপনি বলুন না আমাকে, এই লক্ষ্মী ভাণ্ডার আপনি ইলেকশন আসবে এক হাজার থেকে দু হাজার করে দেবেন, ঠিক আছে। কিছু মহিলাদেরকে আপনি দু হাজার টাকা লক্ষ্মী ভাণ্ডার দিয়ে বা দেড় হাজার টাকা লক্ষ্মী ভাণ্ডার দিয়ে আপনি তো যোগ্য ছেলে মেয়েদের চাকরি খেয়ে নিলেন, আপনি তো যোগ্য ছেলে মেয়েদের চাকরিটা খেয়ে নিলেন। ছাব্বিশ হাজারের আপনি যাদের ওরা স্যালারি পেত সেই স্যালারি দিয়েই তো আপনার লক্ষ্মী ভাণ্ডার দিচ্ছেন সবাইকে। আর জানি না আগামী দিনে আর কি কি বেরোবে, ঠিক আছে। এই সরকার হচ্ছে পুরোপুরি চোরের দল।
মানে প্রাইমারি ট্রেডের কথা আসছে যে প্রাইমারি টেটও বাতিলের।
হ্যাঁ, আসবে তো, দেখুন না, দেখুন একটা অভ্যাস আছে, দেখুন যে চুরি করতে শিখে গেছে না, তার কাছে যতই ডিপার্টমেন্ট থাকবে না, সব ডিপার্টমেন্টে সি ওটাই করবে, ঠিক আছে। এখন আপনাদের সামনে একটা এসছে, আস্তে আস্তে দেখুন অনেক কিছু আসবে, কেন কি পুরো দলটাই চোরদের থেকে ভরা এদের।